নমস্কার আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীতে আমার নিবেদন কবি শুভদাস গুপ্তের লেখা কবিতা আমি সুভাষ বলছি তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমিই ঢাকা পড়ে গেছ তুমি পাথর না হলে রাগ করতে আটাত্তর বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়া মূর্তি পায়েচারি করছিল অবিরাম বাইরের রাস্তা ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে আলোর পথে দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর শীত গ্রীষ্ম বর্ষা উধাও তুমিও তারপর থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ এপাড়া ওপাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব রাইফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর স্বাধীনতার আড়ালে যারা চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজদের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাঠ তার তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশাবুধ তোমার নয় ইংরেজরা গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজরা এদেশের ধন সম্পত্তি লুট করত। আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছি চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মস্তান মাফিয়া নেতার বলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার চেন আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবিলা আর আইন সভায় আয়রাম গয়রামের খেল আটাত্তর বছর আগের এক মধ্যরাতে পরাধীনে দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিল স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্ব যোগ্য গণতন্ত্র নামক চিরায়ত মাছন নেয় প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ আটাত্তর বছর ধরে তুমি পাথর হয়ে আছো আটাত্তর বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি